আজ হলো 2024-এর শেষ অমাবস্যা তিথি, আর এই অমাবস্যার নাম হলো বকুল অমাবস্যা। মূলত পৌষ মাসের অমাবস্যা তিথিকে বকুল অমাবস্যা বলা হয়ে থাকে। এছাড়াও এই দিনটির গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে প্রচুর। আপনারা সকলেই জানেন যে প্রতি মাসের শুক্লপক্ষে পূর্ণিমা এবং কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথি রয়েছে, যার আলাদা আলাদা নাম আছে। শাস্ত্রেও তা নিয়ে বিভিন্ন গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা বকুল অমাবস্যা সম্পর্কে তুলে ধরতে চলেছি। পৌষ মাসের বকুল অমাবস্যার পুরো নাম আম্রবকুল অমাবস্যা। এই সময় থেকেই ধীরে ধীরে আমের মুকুল দেখা দিতে শুরু করে। অমাবস্যা তিথির এইরূপ নামকরণের তাৎপর্য হল এই যে আসন্ন গ্রীষ্মে যে সুমিষ্ট ফলপ্রাপ্তি ঘটবে তার সম্ভাবনা শুরু হলো। এই দিনটি থেকেই সাধক আগতকালের সুসিদ্ধাবস্থায় জাগ্রত হয়ে কঠোরভাবে তান্ত্রিক সাধনায় বৃত্ত হয়। আবার সাধক সাধনায় পূর্ণতাপ্রাপ্ত হয়ে পুনরায় ফলহারিণীতে নিজের সর্বসিদ্ধি কালীতে সমর্পণ করে দেন। তাই পৌষ অমাবস্যায় পৌষকালিকা পুজোর মাহাত্ম্য আলাদা মাত্রা রাখে। পৌষকালীর পুজোয় দেবী কালিকা পৌষালী মমতাময়ী রূপে ধরা দেন। আবার নির্দিষ্ট তিথি ছাড়াও পৌষ মাসের শনি ও মঙ্গলবারে দেবীর পুজো করা হয়ে থাকে। এই অমাবস্যা নিয়ে রয়েছে বহু পৌরাণিক কাহিনী ও নানাবিধ আচার। অমাবস্যা শুধুমাত্র অশুভ শক্তি বা আত্মাকে তাড়ানোর বিশেষ দিন নয়। এই দিন পূর্বপুরুষদের আত্মাকে শান্তি প্রদান করতে ও মোক্ষ লাভের পথকে সুগম করতেও অমাবস্যার বিশেষ নিয়ম পালন করা হয়। সনাতন বাঙালির কাছে এই দিন কালী পুজোরও রয়েছে মাহাত্ম্য। এই তিথিকে অনেকেই শুভ বলে মনে করে না। কথিত আছে এই তিথিতেই অশুভ শক্তিগুলি সক্রিয় হয়ে ওঠে, তৈরি হয় অশুভ যোগ। তাই সব কিছু অন্ধকার সরিয়ে ফেলতে পুজো করা হয় পৌষকালিকা মায়ের। সাধারণত পৌষকালীর পুজোর সময় মূর্তি তৈরিতে গঙ্গা মাটি বা পবিত্র কোনো নদীর মাটি দিয়ে তৈরি করা হয়। রীতি মেনে এই কালীর মূর্তির রং হয় ঘোর কালো বা নীল। চতুর্ভুজা মা পৌষকালী শুধু দেবীই নন, তিনি সর্বশক্তির আধার। অশুভ শক্তিকে বিনাশ করে তিনি ভক্তের কল্যাণ করেন। তাই বাঙালির কাছে পৌষকালী পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাড়িতে বা মন্দিরে কালী মূর্তিকে স্থাপন করে নিষ্ঠাভাবে নিয়ম রীতি মেনে পুজো করা হয়। ভোরবেলা স্নান করে পরিষ্কার বা নতুন কাপড় পরে ভক্তরা পুজোর আয়োজন করেন। পুজোর স্থান পরিষ্কার করে সেখানে মূর্তি স্থাপন করা হয়। দেবীর জন্য জবা ফুল, বেলপাতা, নতুন শীতের ফল, নতুন গুড়ের মিষ্টি, চালের নৈবেদ্য নিবেদন করা হয়। এছাড়াও এই পুজোর নৈবেদ্যর সময় বিশেষ করে মূলো নিবেদন করা হয়ে থাকে। কথিত আছে পৌষকালী আরাধনা করা হলে জীবনে সুখ শান্তির বন্যা বয়ে যায়, নেমে আসে সৌভাগ্য ও সাফল্য। সেই জন্য ভক্তগণ মূলো দিয়ে পুজো করে থাকেন। তবে এর নেপথ্যে শাস্ত্রমতে কোনো ব্যাখ্যা বা যুক্তি নেই বললেই চলে। বরং এই নিয়মের জন্ম কিছুটা হলেও লৌকিক আচারের হাত ধরেই।
মূলো দিয়ে পুজো দিলে এক মাস আর মূলো বা মূলোর পদ খাওয়া যায় না। শুধু কালী মন্দিরই নয়, বাংলার সতীপীঠগুলিতেও পৌষ মাসে মূলো দিয়ে পুজো দেওয়ার রীতি প্রচলিত আছে। শীতের নতুন সবজি মূলোকে কেন্দ্র করে একাধিক লৌকিক উৎসব প্রচলিত আছে গ্রাম বাংলায়। তার মধ্যে অন্যতম একটি উৎসব হল মূলো ষষ্ঠী। সন্তানের মঙ্গল কামনায় নতুন মূলো দিয়ে দেবী ষষ্ঠীর পুজো করে বাড়ির মহিলারা। তবে মূলো ষষ্ঠী পালিত হয় অগ্রহায়ণ মাসেই। এর সঙ্গে পৌষ মাসে মূলো দিয়ে পুজো দেওয়ার বিশেষ কোনো সম্পর্ক নেই বললেই চলে। তবে অগ্রহায়ণ মাসের মূলো ষষ্ঠীর পর যেমন অনেকে বাড়িতে মূলো খাওয়া আরম্ভ করেন, তেমনি পৌষ মাসে মায়ের পুজো দেওয়ার পর এক মাসের জন্য মূলো খান না অনেকেই। আবার ওড়িশাতেও এই তিথি বিশেষভাবে পালিত হয়। জগন্নাথ দেবের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়, পালিত হয় বকুল লাগি উৎসব। আমের মঞ্জুরি নিবেদন করা হয় দারুদেবকে। পাশাপাশি পৌষ অমাবস্যা তিথিতে ভোরে পবিত্র নদীতে পুণ্যস্নান বিধেয় ও দান ধ্যানের জন্য এই দিনটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এছাড়াও আম চাষিরা ভালো ফলনের আশায় আম গাছের প্রথম ফুল অর্থাৎ মুকুল নিবেদন করেন দেবতাকে। ক্ষীর পিঠে বানিয়ে গৃহদেবতাকে নৈবেদ্য দেন। তাই এই পুণ্যতিথিতে আম গাছকেও পুজো করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। ফিরে আসবো আবারও অন্য কোনো ধর্মীয় তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, আমাদের Puran kahiniর সাথে থাকবেন। ধন্যবাদ।